দালালি করছে, বিজেপির দালালি করছে, তৃণমূলের দালালি করছে, ওই দালালগুলোর বিরুদ্ধে আমাদের লড়াই চলবে। এটা আমি বলার জন্য, এখানে কেউ ফেসবুকে লিখেছিল তাই তাকে তুলে গিয়ে থানায় ঝাড় দিয়েছে। আমি তো অন ক্যামেরা বলছি, এত মানুষ ক্যামেরা করছে। পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে, পুলিশ মন্ত্রীর ক্ষমতা থাকলে আমার একটা পশম ম্যাটার। নরম জায়গা পেয়েছো, খুব টিপেছো না, আসো আমার কাছে। দালালকে দালাল বলবো তো কি বলবে? ভালো লোক। চোরকে কি বলবো আমরা? আমাদের গঙ্গা ভাঙনের রোডের জন্য যে টাকাগুলো এসেছে, যারা খেয়েছে তাদেরকে কি বলবো আমরা? আর তাদের খাওয়াতে যে পুলিশগুলো সহযোগিতা করছে তারা ডবল চোর। কি তারা ডবল চোর? এটা আমার দায়িত্ব, আমি বলছি। এই ভুল হয় যদি বলবেন ওই পুলিশকে আর ওই নেতাগুলোকে বলবেন আমার নামে মামলা দিতে। আমার নামে অলরেডি 18খানা মামলা আছে। কটা? 18টা মামলা আছে, তাও আমাকে আটকাতে পারেনি। আমি মানুষের জন্য কথা বলতে এসেছি। দলিত, আদিবাসী, হিন্দু, মুসলমান নির্বিশেষে সে যেই মাসলাকে বিশ্বাস হোক না কেন, কেউ আহলে হাদিস মাসলাকে বিশ্বাস হতে পারে, কেউ ফুরফুরা মাসলাকে বিশ্বাস হতে পারে, আহলে সুন্নাত জামাতের মতদর্শ হতে পারে, যার যে মতদর্শে বিশ্বাস করছে করুন। তো প্র্যাকটিসের ধরন আলাদা হতেই পারে, কিন্তু আমি মানুষের জন্য কথা বলে যাব। তাতে 18টা কেন, যদি আমার নামে 180টা কেস দেয় তাও আমার মুখ বন্ধ হবে না। বন্ধুগণ।